উপস্থিত আছেন আমাদের আরেকজন শিক্ষক মশাই, আমাদের শিক্ষা কর্মাধ্যক্ষ উত্তম বাঁকুড়া মহাশয়, ওনাকে শ্রদ্ধা সম্মান নিবেদন করি। আছেন এখানকার সমস্ত মাস্টারমশাই, হেডমাস্টারমশাই অত্যন্ত আমার প্রিয়, অন্যান্য মাস্টার, তাদেরও শ্রদ্ধা সম্মান জানাই। বক্তব্য দেওয়ার জন্য নয়, আমি তোমাদের সঙ্গে কথা বলার জন্য এসেছি। আজকে শিশু দিবস, তাই শিশু দিবসের শুভেচ্ছা তোমাদের সবার প্রতি রইল। তো তোমরা যারা আছো সবাই মিলে বলো যে আজকে কার জন্মদিন হিসাবে এটা পালন করা হচ্ছে, জানো? নাম বলো। পুরো নাম বলতে হবে। জওহরলাল নেহরু তো সবাই জানি আমরা, তার আগে কি বলা হয়? আর পণ্ডিত বলা হয়। পণ্ডিত কাকে বলা হয়? তোমরা সবাই পড়াশোনা করছো তো? ছবি করতে কার কার ভালো লাগে? হাত তোলো। দুষ্টামি কে কে করতে ভালোবাসো? কেউ দুষ্টামি করো না? কেউ দুষ্টামি করো না? বাবা মা পিটান দেয় কাকে? মারে কাকে কে পিটান দেয় বলো দুষ্টামি করার জন্য? কে বাবা না পুরোপুরি মেনে চলো? সবাই ছবি আঁকতে জানো? বাহ বাহ। তাহলে আমরা আপাতত আমি প্রচন্ড আনন্দিত যে তোমরা কেউ মোবাইল দেখো না, কার্টুন দেখার ইন্টারেস্ট নেই, কিন্তু ছবি আঁকো, গল্প বই পড়ো। গল্প পড়তে ভাল লাগে? বই পড়তে ভাল লাগে? বাহ। আর কি কি ভাল লাগে তোমাদের বলো? আর কি কি ভাল লাগে? কি কি ভাল লাগে? চকলেট খেতে ভাল লাগে? ঠিক আছে। আর কি ভাল লাগে? খেলতে, আইসক্রিম খেতে ভাল লাগে? ঠান্ডা লেগে গেলে মা বাবা বকাবকি করে না? কোনো অবস্থাতেই যেন এই হাসি মুখটা আমরা খারাপ না দেখতে পাই। অবশ্যই পড়াশোনা করবে, খেলাধুলা করবে, দুষ্টামি করবে, কিন্তু মোবাইল দেখা যাবে না। আমাদের মতো বড় হলে তারপরে মোবাইল দেখবে, তার আগে মোবাইল দেখে লাভ নেই। মোবাইল ছাড়া আর যা কিছু খেলাধুলা, মারপিট সবই চলবে। কি তো সবাই একবারে সবাই। তাই আমার পক্ষ থেকে আমরা এসছি এবং আমাদের স্যারদের পক্ষ থেকে, আমাদের যারা এসছি সবার পক্ষ থেকে তোমাদের আজকে আমরা চকলেট খাওয়াবো, যাতে তোমরা আজ থেকে মোবাইলটাকে হাতে দেবে না, আর যা খুশি মন যা চায় তাই করবে। ঠিক আছে? অনেক অনেক শুভেচ্ছা সবার প্রতি রইল আমার, অনেক অনেক শুভেচ্ছা।
ধন্যবাদ। আমাদের এই যেমনি ভাবে বসেছিলে ঠিক তেমনি ভাবে বসে থাকবে, সবার কাছে পৌঁছে যাবে, সবার কাছে পৌঁছে যাবে। এটি একটি বিরল দৃশ্য, যেটা আমাদের পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি আজকে যেটি দেখালেন সবাইকে, সব ছেলেকে মিষ্টি মুখ করালেন, যা ভগবানপুরের বুকে এতদিন কোনো সভাপতি করেননি। ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। ছোট্ট ছোট ছেলে মেয়েদের সঙ্গে এসে মেশার জন্যে, তাদের মিষ্টি মুখ করানোর জন্যে। এই দৃশ্য আমরা চিরদিনই মনে রাখবো, স্মরণ রাখবো। সত্যি ভালো লেগেছে, ভালো লেগেছে। আমাদের পঞ্চায়েত সমিতির সম্মানীয় কর্মাধ্যক্ষ, শিক্ষা কর্মাধ্যক্ষ সম্মানীয় উত্তম বাবু, তিনি।